সার্জেন সার্জেন সবাই ডিজের গার্জেন।
নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফার্স্ট আমার বাবু কিন্তু একটা ডায়লগ আমাকে শোনাচ্ছে কদিন ধরে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের জন্য আমার ছোট্ট টিএমএস সাউন্ডের একটা স্পেশাল ডায়লগ শুনে নিন। বাবু, ডায়লগটা বলে দাও।
সার্জেন সার্জেন সবাই ডিজের গার্জেন,
<laughs> দেখেছেন, বাবু বলছে সার্জেন সার্জেন
সবাই ডিজের গার্জেন।
সবার ডিজের গার্জেন। সো বন্ধুরা, ডিজে সার্জেন কিন্তু গার্জেন কিনা জানি না, কিন্তু পুরো হরিদ্বার কিন্তু কাঁপছে একটাই লেভেলের সেট আপের জন্য বস, সেটা হচ্ছে ডিজে সার্জেন ঝাড়খণ্ড কিং। অবশ্যই আজ কিন্তু প্রমাণিত হয়ে গেল যে কি লেভেলের রোড শো হতে পারে এবং কি লেভেলের কম্পিটিশন হতে পারে। শুধু তাই নয়, শুধু সার্জেন নয়, শুধু সার্জেন সার্জেন বললে ঠিক হবে না কথাটা, কারণ পাশাপাশি যারা রয়েছে ডিজে কাসানা সেই লেভেলের টেস্টিং ছিল বস, ডিজে ধাড়কান সেই লেভেলের টেস্টিং ছিল বস। আর এখন আপনাদেরকে দেখাবো অমর ডিজে। কি ডিজে বাবু?
অমর ডিজে,
অমর ডিজে। তো বাবা ছেলে আজকে দোকানে আছি, আর দোকানে থেকে আপনাদেরকে একটা দুর্দান্ত আপডেট শেয়ার করছি যে অমর ডিজে, ডিজে সার্জেন যেমন কাঁপাচ্ছে, অমর ডিজে কিন্তু সেই লেভেলে একটা রোড শো করছে এই রাত্রিবেলায়।
অমর ডিজে
জাস্ট ভিডিওটা কিছুক্ষণ আগে দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। তো অমর ডিজে কিন্তু সেই লেভেলের, আর লাইটিংটা অমর ডিজের আমি সেই প্রথম দিন থেকে কিন্তু লক্ষ্য রেখেছি, অমর ডিজের সেই লাইটিংটা কিন্তু সেই লেভেলের ছিল বস, সেই লেভেলের লাইটিংটা ছিল। তো যাই হোক, অমর ডিজের কিন্তু মানে বহু টাকা ইনভেস্ট করেছে বস সেট আপে। এই ধরনের ডিজে সেট আপ সত্যি মানে যারা সামনের দিকে দেখতে পাচ্ছেন, যারা সেখানে গিয়েছেন, তারা এনজয় পেয়ে যাচ্ছেন, এনজয় পেয়ে যাচ্ছেন। আমরা খুব অভাগা, আমরা দেখতে পেলাম না। দেখুন আমাদের পরিস্থিতি, সরি আমার পরিস্থিতি এমনই যে আমি যেতে পারছি না। আমার মন চেয়েছে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমার মন চেয়েছে, আমার ইচ্ছা থাকলেও কিন্তু আমার উপায় নেই বন্ধুরা। তো যাই হোক, ডিজে সার্জেনের পাশাপাশি অমর ডিজে কিন্তু সেই লেভেলের রোড শো করছে, আর সেই লেভেলের কিন্তু লাইটিং রয়েছে। আর বাবু আপনাদেরকে কিন্তু সেই ডায়লগটা শোনাতে চাইছিল, সেই জন্য জাস্ট ভিডিওটা আমি দোকানে এসে পোস্ট করছি যে বাবু বলছে, বাবা এইটা আমি ডায়লগটা সব বন্ধুদেরকে শোনাবো, ঠিক আছে? তো আরেকবার শোনা হোক বাবু, ডায়লগটা আরেকবার বলে দাও। সার্জেন সার্জেন,
সার্জেন পড়ে গেল।
হ্যাঁ বলো না বলো।
সার্জেন সার্জেন সবার ডিজের guardian।
Yes yes, surgeon surgeon সব ডিজের গার্জেন। তো বন্ধুরা দেখতে থাকুন অমর ডিজের একটা ধামাকাদার রোড শো ক্লিপ আভি রাত্রিবেলায়। এ বাপ রে, কি অবস্থা, ওয়ারে বাবা, ও সত্যি কি অবস্থা, এ বাবা কি অবস্থা করছে।